আহা, কি যে একটা ঝামেলা। আর এই জন্য বললাম কি যে একটা ঝামেলা, রান্না শিখে একটা বিপদে আছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমার প্রিয় সম্মানিত ফ্রেন্ড ফলোয়ার যারা আমার ভিডিও দেখেন, সবাই কেমন আছেন? তো বিশেষ করে আমি যেটা বলতেছিলাম, রান্না শিখে একটু ঝামেলায় আছি, কারণ এই যে আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দর রান্না করতে পারি, আর সেই জন্যে দেখা যায় অনেকের রান্নাই আমার কাছে ভালো লাগে না। এটা হয়তো শুনতে অনেক খারাপ শোনা যায়, এটা বলাও ঠিক না, বাট আলহামদুলিল্লাহ খাইতে পারি সব ধরনের খাবার। দেখা যায় অনেকেই অনেক জায়গায় খাবার খেলে পরে বলে যে খাবারটা ভালো হয় নাই, খাইতে পারতেছি না, বাট আমার দিক দিয়ে এটা না। আমার সামনে যে কোনো হালাল খাবার আসলে পরে আমি খাইতে পারি। আর এটা দেখতেন মাশাআল্লাহ মিষ্টি কুমড়া একদম কচি ছিল, আর এটাকে আমি রান্না করব ডিম দিয়ে। আসলে এটা আমি কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট রান্না করলাম। আর খাওয়ার পরেই আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আসলে ভিডিও করাটা যতটুক কষ্ট, তার থেকে বেশি কষ্ট হচ্ছে ভয়েস দেওয়া ভিডিওতে। আর এই যে দেখছিলেন, এটা কিন্তু দেশি মুরগি ছিল, একদম ফ্রেশ মুরগি। দুবাইতে আসলে ফ্রেশ মুরগি পাওয়াটা একটু টাফ ব্যাপার। আর আমি কিন্তু কথা বলে যাচ্ছি, আর এই যে দেখাচ্ছি ডিমগুলো দেখছেন লাল লাল, আর পানি দিয়েছি, পানিটা শুকাই যাবে অবশ্যই লাস্টের দিকে। আর রান্না কিন্তু করতেছিলাম আমি রুবেল, দেখতে পাচ্ছেন কিরকম ধোয়া উঠছে।
রান্না কিন্তু আমি করতেছি, এই যে দেখুন, ঠিক আছে?
আর যে গরম, দুবাইতে তো এখন প্রচুর গরম।
তো শেষের দিকে রান্না প্রায়।
এই তো ডিমটা ঢেলে দিলাম। আর ভিডিও বানানো কিন্তু খুবই কঠিন, বিশেষ করে ভিডিওর যে একটা মেজারমেন্ট আছে, মাপ আছে, ওই মাপগুলা ঠিক রাখার চেষ্টা করবেন ভিডিওতে, ঠিক আছে? যেমন আমরা রিল যখন বানাবো, রিলের মিনিমাম মাপ হচ্ছে পনেরো সেকেন্ড, ম্যাক্সিমাম দেড় মিনিট নব্বই সেকেন্ড। তো এগুলো হচ্ছে রিলের মাপ। আর বড় ভিডিওর মাপ যেটা, সেটা হচ্ছে আপনাদের তিন মিনিট বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, বাস তিন মিনিটের উপরে রাখবেন, কখনো তিন মিনিটের নিচে বড় ভিডিও করবেন না। আর যদি রিল করতে চান পনেরো সেকেন্ড নব্বই সেকেন্ড। অনেকে হয়তো দেখবেন যে আপনার অনেক ছোট ছোট রিল করে, বাট ওদের সাথে আপনার তুলনা করে লাভ নেই। কারণ যদি ফেসবুকে থেকে সফলতা পেতে চান তাহলে অর্গানিকভাবে কাজ করুন এবং কি ফেসবুকের নিয়ম মেনে কাজ করুন, তাহলে ইনশাল্লাহ সফলতা পাওয়া সম্ভব। তো যাই হোক, আমি গোসল করে রুম পরিষ্কার করে অনেক কাজ করে রান্না বাড়া শেষ করে কাপড় ধুয়ে তারপরে একটু খাইতে বসছিলাম। তো খাবারটা মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল, ইয়াম্মি আলহামদুলিল্লাহ। যেহেতু নিজের হাতের রান্না, আমার রান্না তো মোটামুটি ভালোই হয়। আর একটা কথা বলি, আমি এটা ভিডিওতে বয়স দিচ্ছি আজকে কত তারিখ, আঠাশ তারিখ শনিবার, হুম আঠাশ তারিখ শনিবার দুই হাজার পঁচিশ সাল। আর এই যে আমি চুল কাটছিলাম, কিন্তু চুল কিন্তু লাইরা করছিলাম, দেখছিলেন সবাই, চুলটা বড় হইতেছে না। কত রকমের তেল যে দিতেছি আমি, এই চুল কাটার পরে থেকে আমি ঠিকমতো ভিডিও বানাইতে পারতেছি না, ঠিক আছে? কারণ মানুষের সৌন্দর্য আসলে এই চুলের মধ্যে থাকে, যার চুল নেই সেই জানে একমাত্র। আর সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু প্রবাসে থাকি, আর আমি যেন আপনাদের মাঝে এরকম সুন্দর ভিডিও দিতে পারি।